হ্যাঁ, আমি আজকে সকালে চট করে খবর পেলাম এরকম একজনের উম, বাচ্চা হঠাৎ করে স্টিল বর্ন যেটা কয়, বাচ্চা হওয়ার সময় বাচ্চাটা মরা আহ, প্রসব হয়েছে। তো এটা হয়ে থাকে, এটা গাইনোকোলজির একটা পার্টি, মাঝে মাঝে এরকম হয়ে থাকে। তবে টোটাল জিনিসটা বোঝার লিগা আমি আমার গাইনোকোলজিস্টরে খোঁজ নিছি, খবর নিছি এবং আহ, খোঁজ নিয়ে দেখছি এরকম কোনো গাফিলতির থিওরি আমাদের মধ্যে ছিল না। তো বাকিটা তো আমি গাইনোকোলজিস্ট, তারা তো আমার সামনেই আছে, বাকিটা তারা টোটাল ঘটনাটা কি হয়েছে তারা একটু গুছাই করবে।
পেশেন্টের বয়স সম্ভবত তেইশ বছর। পেশেন্ট গর্ভবতী এবং দ্বিতীয়বার সন্তান সম্ভব হয়ে আমাদের হসপিটালে শনিবার দিন পেশেন্ট ভর্তি হয়েছে। ডক্টর সুজিত দাস এবং আমি দুজনেই পেশেন্ট দেখছি। শনিবার দিন পেশেন্টের আসার পর সোনোগ্রাফি, যা যা টেস্ট সব কিছু করানো হয়েছে, সব কিছু ভালোই ছিল। তো পেশেন্ট রবিবার দিন আমরা পেশেন্টের কিছু পরীক্ষা নিরীক্ষা বাকি ছিল, ওইগুলো আমরা করাই সোমবার দিন সকালে আমাদের পেশেন্টের সিজার করার প্ল্যান ছিল, কারণ জলটা একটু পরিমাণ থেকে একটু কম পাওয়া গেছিল মার পেটের ভিতরে, যেটা নর্মাল ডেলিভারি করতে গিয়ে একটা সমস্যা অনেক সময় হয়, বাট এটা কোনো ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের কোনো ব্যাপার না ছিল না। তো আমরা পেশেন্টকে আমরা সোমবারই আজকের দিনে সকালে আমরা সিজারের জন্য আমরা প্ল্যান করেছিলাম, বাট অ্যাক্সিডেন্টালি পেশেন্ট আজকে সকাল থেকে ডেলিভারি তার পেইন তার শুরু হয়ে যায়। ডেলিভারি পেইন শুরু হওয়ার পর পেশেন্টের ডেলিভারি হয় এবং হওয়ার পর বাচ্চাটা স্টিল বর্ন দেখা গেছে।
হ্যাঁ, কোন।
স্টিল বর্ন মানে হচ্ছে যে যে বাচ্চা ডেলিভারির আগে অব্দি মার পেটে জীবিত ছিল, কিন্তু ডেলিভারির পর দেখা গেছে বাচ্চা, মানে during the process of labour বাচ্চাটা কোথাও মৃত্যু হয়েছে।
হুম হুম
তো এটা আনফর্চুনেট। আর ইভেন আমরা এই সমস্ত ব্যাপারগুলো যদি আমাদের মানে প্রিভেন্ট করতে হয়, তাহলে পেশেন্টের কাছ থেকে অনেক সময় আমাদের ইনপুট আমরা নেই।
হুম। ঠিক আছে, একটু পরে ফোন করব।
মানে পেশেন্ট পার্টি আমাদের মা তো বাচ্চাটাকে টোয়েন্টি ফোর আওয়ার্স মনিটরিং করছে, আমরা তো একটা টাইমে করছি মনিটরিং, ফিক্সড টাইম। তো মার কাছ থেকে আমরা অ্যাকচুয়ালি ওই রকম ইনপুটটা পাইনি। এটাও হয়, এটা খুব মানে কমন, সব মা বুঝতে পারে না। কাল বিকেলেও বাচ্চাকে দেখেছে ডক্টর সুজিত দাস, দেখেছে, উনিও ভালো হয়েছেন। হ্যাঁ, আজ সকালেও মা বাচ্চার মুভমেন্ট আছে বলে, মানে বাচ্চার নড়াচড়া আছে বলে আমাদের বলেছে।
ওটা স্যার
শনিবারে আমাদের কাছে রিপোর্ট আছে, শনিবারের রিপোর্টে বাচ্চার হার্টবিট কত ওয়ান থার্টি ফোর লেখা আছে রিপোর্টে, এবং বাচ্চার মুভমেন্ট আছে, বাচ্চার হার্টবিট সোনোগ্রাফি রিপোর্ট, ওটা তো আমি দিইনি, যিনি সোনোগ্রাফি করে ডক্টর সপ্তম ভট্টাচার্য উনি দিয়েছে, ওনার রিপোর্টও আছে, এসিটা আছে।
স্যার স্যার হুম স্যার
আনফর্চুনেট ব্যাপারটা হচ্ছে যে পেশেন্টও চায় না যে ওদের আউটকামটা খারাপ হোক, আমরাও চাই না খারাপ।
হুম
পেশেন্টের ইনফরমেশন কিছুটা আমাদের ল্যাকিং ছিল, যে পেশেন্ট আমাকে পুরো পেশেন্ট উনি মুভমেন্ট, সাধারণত কি হয় যে কোনো বাচ্চা যখন খারাপ হয় তার নড়াচড়া আগে কমে যায়, তখন আমাদের পেশেন্ট পার্টি পেশেন্ট এসে বলে আমার নড়াচড়াটা পাচ্ছি না, তখন আমরা খুব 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 কি বলবো খুব মানে কশিয়াসলি পেশেন্ট দেখি যে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা।
হুম হুম।
তো ওই জায়গায় পেশেন্টের একটা ইয়ে ছিল। আর দু নম্বর হচ্ছে যে আমাদের এখানে সিজারিয়ান সেকশন করার জন্য প্রিপেয়ারও ছিলাম, কিন্তু সেই সময়টুকু আমরা পাইনি যে আমরা নিয়ে করবো। অলরেডি পেশেন্টের প্রসব বেদনা স্টার্ট হয়ে গেছে, সেটা হচ্ছে। তো এই নিয়ে ব্যাপারটা খুব আনফর্চুনেট, কাউকে দোষারোপ নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদেরও সতর্ক থাকতে হবে, পেশেন্ট পার্টিকেও আরো বেশি অ্যাওয়্যার হতে হবে।